কোনো third-party অ্যাপস ছাড়া ফোনের যেই কোনো ডকুমেন্টস লুকিয়ে রাখুন। আসসালামু আলাইকুম। আমাদের ফোনের মধ্যে কিন্তু সবারই পার্সোনাল কিছু না কিছু থাকে, যেমন ছবি, ভিডিও, যেই কোনো ডকুমেন্টস হতে পারে। আমরা এগুলোকে হাইড করার জন্য বা লুকানোর জন্য আমরা কি করি, প্লে স্টোর থেকে যেই কোনো third-party অ্যাপস ডাউনলোড করে তারপর আমাদের জিনিসগুলোকে লুকিয়ে রাখি। সেইটা কতটা সুরক্ষিত আপনি কি বলতে পারেন? আপনার সকল প্রাইভেট ডকুমেন্টস আপনি একজন থার্ড পার্টি অ্যাপসের ওনারকে দিয়ে দিচ্ছেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের কোনো ডকুমেন্টস লুকানোর জন্য কোনো third-party অ্যাপস ডাউনলোড করা লাগবে না। third-party অ্যাপস ছাড়াই আপনাদের ফোনের সেটিংসের মাধ্যমে আপনাদের যেই কোনো ডকুমেন্টস, ছবি, ভিডিও যা কিছুই হোক না কেন হাইড করে রাখতে পারবেন। সো আমার চ্যানেলে যারা প্রথমবারের মতো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক বা টিকটক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। আমাদের প্রত্যেকের মোবাইলে, এই যে আমার মোবাইলে আছে ফাইলস, অনেকের মোবাইলে ফাইল ম্যানেজার থাকতে পারে, অনেকের মোবাইলে শুধু ফাইল থাকতে পারে। আপনারা এই ফাইলে চলে যাবেন। তো ফাইলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের ইন্টারনাল স্টোরেজে চলে যাবেন। ফোনের যেই ইন্টারনাল স্টোরেজ থাকে সেই ইন্টারনাল স্টোরেজে চলে যাবেন। দেন এখানে আপনারা নিউ একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। তো ফোল্ডারটি নতুন ফোল্ডার তৈরি করার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করে দেব। দেন আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ ফোল্ডার এখানে ক্লিক করে দেব। এক এক মোবাইলে এক এক রকমভাবে আসতে পারে। দেন আমরা ক্রিয়েট এ ফোল্ডারে ক্লিক করে দিচ্ছি। তো ফোল্ডারের একটি নাম দেওয়ার আগে অবশ্যই আপনারা প্রথমে একটা ডট অথবা দশমিক যে যেটাই বলেন একটা দিয়ে দিবেন। তো আমি একটা ডট দিয়ে দিচ্ছি, ডট দিয়ে আমার একটা নাম লিখে দিচ্ছি। দেন অবশ্যই এখানে মনে রাখতে হবে আপনাদের মূল কাজটা হচ্ছে ফোল্ডারের নামের আগে একটা ডট দিবেন। দেওয়ার পরে আমরা এখান থেকে ক্রিয়েট করে দেব, এখান থেকে আমরা ক্রিয়েট করে দেব। দেন ক্রিয়েট করে দিলাম। দেখুন আমি যেই ফোল্ডারটা তৈরি করেছি সেই ফোল্ডারটা আমার এখানে নেই, অলরেডি ফোল্ডারটা হাইড হয়ে গেছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। দেন আপনারা কি করবেন, এখান থেকে পুনরায় আবার উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এই যে এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন show show hidden system file, তো আমরা এটাকে শো করে দিব। দেন এখান থেকে আমরা আবার ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে দেখুন আমি একটু আগে যেই ফোল্ডারটা ক্রিয়েট করেছি সেই ফোল্ডারটা এখানে চলে আসলো। এর আগে কিন্তু অদৃশ্য ছিল, কারণ এটা ডকুমেন্টস ফাইল মোবাইলের হয়ে গেছে। দেন আমরা যেই জিনিসটাকে হাইড করতে চাচ্ছি, যেই কোনো ডকুমেন্টস, সেটাকে মুভ করে আমরা এই ফোল্ডারে আনবো। দেন আমি এখন আমার একটা ছবিকে হাইড করে দেখাবো। ওই ছবিটাকে ওই যেই ফোল্ডারটা তৈরি করেছি সেই ফোল্ডারে মুভ করে নিয়ে যেতে হবে, যার কারণে আমরা ইন্টারনাল স্টোরেজে যাব। যাওয়ার পরে ডিসিএম, এখানে যাওয়ার পরে আমরা ক্যামেরাতে চলে যাচ্ছি। ক্যামেরাতে যাওয়ার পরে যেই কোনো ডকুমেন্টস নেবেন, আমি একটা ছবি হাইড করতে চাচ্ছি, তো এই যে এখানে যে রিক্সার ছবিটা, এই ছবিটাকে আমি হাইড করতে চাচ্ছি। দেন এটাকে প্রেস করে ধরে রাখবো। প্রেস করে ধরে রাখার পরে এই যে নিচে লক্ষ্য করুন, এই যে মুভ, আমরা মুভে ক্লিক করব। মুভে ক্লিক করার পরে এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা যেই ফোল্ডারটা তৈরি করেছিলাম সেই ফোল্ডারে পেস্ট করে দেব। দেন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এই যে ইন্টারনাল স্টোরেজ, তো আমি যেই ফোল্ডারটা তৈরি করেছিলাম ডট সোহাগ, এটাতে ক্লিক করে দেব। দেন এখান থেকে মুভ হেয়ার, মুভ হেয়ারে ক্লিক করে দেব। ছবিটা এখানে চলে আসলো। এইখানে আপনি যেই কোনো ডকুমেন্ট, ছবি, video, P D F file, doc file, যেই কোনো ফাইল রাখতে পারবেন। সো এই ছবিটা অলরেডি আমার গ্যালারি থেকে উধাও হয়ে গেছে। দেন আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে আমরা আবার এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা ফোল্ডারটাকে হাইড করে দেব। দেন সেটিংস, সেটিংসে যাওয়ার পরে এই যে শো ফোল্ডার দেওয়া আছে এটাকে হাইড করে দিচ্ছি। দেন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এই ছবিটা এখন আর আমি গ্যালারিতে পাবো না, আর কারো সাধ্য নেই যে আমার ফোন থেকে এই ছবিটা বের করার, কারণ এটা সিস্টেম ফাইলের সাথে হিডেন হয়ে গেছে। দেন আপনারা এই ছবিটা আবার কিভাবে দেখবেন, এই ছবিটা দেখার জন্য আপনারা এই ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে দেন এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই যে show hidden file, show hidden file এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের হিডেন ফাইলটা ওপেন হয়ে যাবে। দেন ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে ইন্টারনাল স্টোরেজ, এই যে হিডেন ফাইলটা এখানে শো হয়ে গেল। আবার যখন ওখানে হিডেন করে দিব এই ফাইলটা চলে যাবে, ফাইলটার সাথে সব ডকুমেন্টস উধাও হয়ে যাবে। সো এইভাবেই আপনারা যেই কোনো ডকুমেন্টস হিডেন করে রাখতে পারবেন কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়া। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।